সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে কোনো প্রাণী দেখাবো না, আজকে দেখাবো চিড়িয়াখানার ভিতর একটি আম গাছে প্রচুর পরিমাণের আমের ফুল আসছে, একদম মাটি ছুঁই ছুঁই। দেখছেন কতটুক, মানে দুই হাত হবে আর কি। তো এই আমগুলো যদি সবটি আসে তাহলে দেখা যায় একদম গাছ ভাঙা পড়বে, অনেক বড় গাছ। কিন্তু দুই হাজার চব্বিশ সালে কিন্তু চিড়িয়াখানার ভিতরে আমের সংখ্যা খুবই কম ছিল, কাঁঠালের সংখ্যা বেশি ছিল। তো এবার কাঁঠালের সংখ্যা কীরকম জানি না, কিন্তু আমের সংখ্যা প্রচুর। এই যে দেখছেন একদম ও মাছি ভনভন করতেছে একদম একদম নিচের থেকে। যে কোনো বাচ্চা পোলাপান কিন্তু এই আমগুলো পারা পারতে পারবে। তা আমগুলা হয়তো এখানকার আমগুলো থাকবে না, কারণ হলো যখন আমের গোটা ধরবে ছোট ছোট অবস্থায় পোলাপানে এখান থেকে ছিঁড়ে ফেলবে। প্রচুর আমের ফুল আসছে এবং আমও আসছে। এই যে মাছি, এই যে এই যে অনেক এক লোক লকলকা লকলকা আমের, এটা বলে হলো আমের বইল, গ্রাম অঞ্চলে বইল বলে, আর এটা অরিজিনাল আমের ফুল। আর আম এখন পর্যন্ত আসে নাই, কিন্তু মধু নেওয়ার জন্য মৌমাছি আসছে, প্রচুর মৌমাছি। আর মাছির একটা খাবার পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে। এই যে মাছি, এই যে এই যে মধু নিতেছে, মাছি তো মধু নেয় না, মানে এই ফুলেরই খাচ্ছে। এই যে, আর এই আম যদি আসে, মানে এই গাছটা যদি আম আসে তাহলে নিচে চলে যাবে একেবারে ঝুলতে ঝুলতে। দেখি একটা আম আসছে কিনার পর্যন্ত, হয়তো পনেরো ষোলো দিনের ভিতরে আম চলে আসবে। কিন্তু আমের ভুলগুলো কিন্তু অনেক বড় বড় ছড়া। গেছে বার দুই হাজার চব্বিশে কিন্তু এই গাছটার ভিতরে আট দশটা আম ছিল। তো এবার মনে হচ্ছে যে কয়েক হাজার আম আসতেছে। আর গাছের গোড়াটা দেখেন, এই যে গাছের গোড়াটা, এটা হলো গাছের গোড়া। গাছটা কিন্তু অনেক বড়, কিন্তু এই যে এই ঢালটা, এই ঢালটা এইভাবে আইসা এইভাবে ঝুলছে। ওই হুজুর হুজুর রাস্তা চিড়িয়াখানার ভিতর। তো পিকনিক, বর্তমানে চিড়িয়াখানার ভিতর প্রচুর পিকনিক হচ্ছে। তো পিকনিকের জন্য চিড়িয়াখানা আসতে পারেন এবং পিকনিকের জন্য অনেক ভালো ভালো স্পট আছে চিড়িয়াখানা ঘোরার জন্য। তা আর আবার এই দেখেন, এই যে এই একটা আম গাছ, এটার ভিতরে একটা আমের বলও নেই, দেখছেন, অথচ পাশাপাশি গাছ, এটার ভিতরে একটা আমের বলও নেই, আর অথচ এইটার ভিতরে পুরা ভরপুর। তারপর আবার ফুল নিয়ে আসছে। তো ওখানে আবার সারস কি রাজধনেশ পাখি আছে। রাজধনেশ পাখি কিন্তু এখানে দুটা, আমরা কিন্তু রাজধনেশ পাখির কিন্তু কন্টেন্ট আমরা দিয়েছিলাম কীভাবে খাবার দেয়। তো হুজুররা সব এক ড্রেস পরে আসছে, সাদা মাদ্রাসা ছাত্র মনে হচ্ছে। আর এটা হলো একটা গাছ, গেছে এবার এখানে ভালোই আওয়াজ ছিল, কিন্তু এবার কোনো আমের কোনো লক্ষণই দেখতে পারতাছি না। চারা গাছ, এখানে একটা বল আসছে, গাছটার ভিতরে একটা বল আসছে মাত্র। এই যে এই যে এই যে এই একটা বোল, এই যে এখানে আবার আরেকটা বোল আছে। এটার আম হলো লাম্বা জাতীয় আম, একটু বড় হয় লম্বা। তো হুজুর হ্যান্ড মাইক দিয়ে কথা বলতেছে। তো এটার বোলটা একদম সাদা, দেখছেন, এটার বোলটা একদম সাদা, আর ওটা কিন্তু লালটা লালটা। পাশে কাঁঠাল গাছ। তো এটা বাৎসরিক একটা টেন্ডার হয়, যখন আম কাঁঠালের একটা টেন্ডার হয়, এটা বিক্রি করা হয় সরকারিভাবে, যারা পায় তারা নিয়ে নেয়। আর এই গাছটা নতুন গাছ, তো এই গাছে কাঁঠালের মুচি টুচি আসে নাই এখন পর্যন্ত, না মুচি আসছে, এই যে মুচি। তো এই এইটা কাঁঠাল মনে হচ্ছে আমার কাছে, হয় এটা কাঁঠাল, এটা কাঁঠাল, হয় এই যে এটা কাঁঠাল। একটা কাঁঠাল আসছে। ও ঢোল নিয়ে আসছে নাকি? এই যে হুজুরা রাজধানী দেখার জন্য পুরা অস্থির, পুরো চিড়িয়াখানা মাথায় করে লাগছে আর কি। হুজুরা মানে আনন্দ করতেছে খুব, অনেক আম আসবে ব্যাপার মনে আশা করা যায় আর কি। একটি পুরা গাছটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো হুজুররা অনেক আনন্দ করতেছে, কিন্তু এখন যদি এই গাছে আম থাকতো তাহলে বোঝা যেত যে এই আম রাখা কোনোভাবেই সম্ভব না। আর এই গাছের অর্ধেক আমই রাখতে পারবে না, কারণ একদম নিচে আসছে তো, তো আমগুলা রাখা সম্ভব হবে না। দেখছেন কি পরিমাণ বইল আসছে। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।